বর্তমানে আর ফেসবুকের মধ্যে বড় ভিডিওর অপশন থাকছে না। এই ভিডিওটি পাবলিশ করার পর আপনাদের অনেকেরই মনের মধ্যে প্রশ্ন এসেছিল এবং অনেকেই আমাকে কমেন্ট করে এই প্রশ্নটি করেছিলেন যে তাহলে এখন বর্তমানে ফেসবুকের মধ্যে রিলস কোথায় থেকে আপলোড করব বা বড় ভিডিও কোথায় থেকে আপলোড করব, বা বড় ভিডিও যদি না থাকে তাহলে রিলসগুলো আমরা কিভাবে আপলোড করব, বা আমরা যে বড় ভিডিওগুলো আপলোড করি যেগুলো দৈর্ঘ্য 3 মিনিটের উপর সেগুলো আমরা কোথায় থেকে আপলোড করব। তো সেই প্রশ্নগুলোর উত্তরই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে ফেসবুকের যে রিলস বিষয়ে নতুন আপডেটটি এসেছে বা বড় ভিডিও আর ফেসবুকের মধ্যে থাকবে না, এই বিষয়টি নিয়েই এখানে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে এবং এখান থেকে facebook আমাদেরকে বিস্তারিত এই বিষয়গুলো এখান থেকে বলে দিচ্ছে। দেখুন, এখান থেকে লেখা আছে Reels Unification, রিলসের যে বিষয়গুলো আছে সেগুলো যে এক জায়গায় হয়ে গিয়েছে রিলস আর ভিডিও, সেই বিষয়টি এখান থেকে বিস্তারিত এখান থেকে আলোচনা করছে facebook. তো এখান থেকে যে বিষয়টি বলছে facebook, আমরা এখান থেকে যদি দেখার ট্রাই করি, লেখা আছে starting soon all video will be share as a reel on Facebook which means. তো এখানে লেখা আছে খুব শীঘ্রই এটি চালু হবে এবং অল ভিডিও মানে সব ভিডিও ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে শেয়ার হবে। তো এটি কিভাবে কাজ করবে সেই বিষয়গুলো এখান থেকে facebook আমাদেরকে জানিয়ে দিচ্ছে। তো এখান থেকে facebook কোন বিষয়টি জানাচ্ছে, এখান থেকে যদি নিচের দিকে আসি, 1 নম্বরে এখান থেকে লেখা আছে দেখুন, reels won't not have any length or format restriction. তো এখানে লেখা আছে রিলসের মধ্যে এমন কোনো বিষয় থাকবে না যে আপনি 15 সেকেন্ডের রিলস দিচ্ছেন নাকি 1 মিনিটের দিচ্ছেন নাকি 1.5 মিনিটের দিচ্ছেন নাকি 3 মিনিটের আপনার ভিডিওটি হচ্ছে। আপনি জাস্ট একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেটি রিলস আকারে অথবা ভিডিও আকারে যেটি দেখাক না কেন সেটি আপনাকে ভার্টিক্যাল মোডে শ্যুট করতে হবে এবং ভার্টিক্যাল মোডে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। ভার্টিক্যাল মোড বলতে যেটিকে বোঝায় সেটি হলো 9:16 যে রেশিওটি আছে সেই 9:16-তে আপনাকে ভিডিওগুলো শ্যুট করতে হবে, শ্যুট করে সেভাবে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এক কথায় আপনি মোবাইল যে এইখানে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে যে ভিডিওগুলো হবে এই ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। আপনাকে রিলস হিসাবে দেখুক বা ভিডিও হিসাবে দেখুক সেটা ফেসবুকের ব্যাপার, আপনি এই রেশিওতে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। এটি রিলসের অপশন নেই বা বড় ভিডিওর অপশন নেই, আপনি জাস্ট ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। আপনার ভিডিওর লেন্থ 10 সেকেন্ড হতে পারে, 10 মিনিট হতে পারে অথবা 1 ঘন্টাও হতে পারে। আপনি সব ভিডিওগুলো এক জায়গায় থেকে পাবলিশ করতে পারবেন ফেসবুকের মধ্যে। দ্বিতীয় নাম্বারে যে বিষয়টি এখান থেকে facebook বলছে সেটি হলো reels will have access to the same editing tools. তো ফেসবুকের মধ্যে যে এডিটিং টুলস আছে সেই এডিটিং টুলসের মধ্যে গিয়ে আপনি আপনার রিলসগুলো এডিটিং করে নিতে পারবেন। 3 নাম্বারে যে বিষয়টি আছে reels can be shown in feed or the reels tab. তো এখান থেকে যে বিষয়টি বলছে, আপনি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন অ্যাজ এ রিলস হিসেবে, সেই রিলস ভিডিওটি রিলসের যে ফিড আছে তার মধ্যেও দেখাবে এবং আমাদের যে হোম ফিড আছে বা আমরা যেটি স্ক্রল করি, স্ক্রল করে দেখি, সেই হোম ফিডের মধ্যেও আমাদেরকে দেখাবে। তো 4 নম্বরে যে বিষয়টি আছে, এখান থেকে facebook বলছে all of your insights will be simplified into reels analytics. আপনার ভিডিও থেকে কত ভিউজ আসলো, কত আপনি এখান থেকে এঙ্গেজমেন্ট পেলেন, কত আপনার কমেন্ট আসলো, কে শেয়ার করলো, কে লাইক করলো, কে কি রিয়াকশান দিল, এই সম্পূর্ণ বিষয়গুলো এক জায়গায় আপনি দেখতে পাবেন, যে বিষয়গুলোকে অ্যানালিটিক্স বলা হয়ে থাকে। তারপরে 5 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো the Facebook content monetization program will continue to reward you based on performance. তো এখান থেকে facebook যে বিষয়টি বারবারই আমাদেরকে বলছে সেটি হলো বর্তমানে ফেসবুকের মধ্যে যে মনিটাইজেশন প্রোগ্রাম চালু আছে, কন্টেন্ট মনিটাইজেশন, এটি বর্তমানে এখনও পর্যন্ত পারফরমেন্স বেসডই থাকবে। মানে আপনার ভিডিওতে যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার, এক কথায় এঙ্গেজমেন্ট আসবে, তত বেশি ইনকাম এখান থেকে আসবে। আপনার শুধুমাত্র ভিউজ কাউন্ট করে এখান থেকে আর ইনকাম দেবে না, বা আপনার ভিডিওতে 1 লাখ ভিউজ আসলো, আপনারা বলছেন আমাকে $1 দিচ্ছে, আমাকে মাত্র 50 সেন্ট দিচ্ছে, কারো কারো ক্ষেত্রে 30 সেন্ট 40 সেন্ট হচ্ছে। এটি আপনার শুধু ভিউজ কাউন্ট করলে হবে না, এখান থেকে আপনাকে দেখতে হবে আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট কেমন আসছে। আপনার এঙ্গেজমেন্ট যত বেশি আসবে, আপনার ভিউজ কম আসলেও সেখান থেকে আর্নিং কিন্তু বেশি আসবে। এই বিষয়টি অবশ্যই আপনাকে আপনার মাথায় রাখতে হবে। আর বর্তমান সময়ে আপনি facebook থেকে বেশি ইনকাম করতে হলে অবশ্যই আপনার ভিউজের উপর ফোকাস করার চেয়ে কন্টেন্টের উপর ফোকাস করতে হবে, যাতে করে বেশি এঙ্গেজমেন্ট আপনার ফেসবুকের মধ্যে আসে। যত বেশি এঙ্গেজমেন্ট আসবে তত ইনকাম এখান থেকে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।